শুভকামনা রইল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকাল বুধবার প্রধান উপদেষ্টা তেরোটি দলের সাথে বসছিলেন। সেখানে বিভিন্ন দলের পক্ষ থেকে দাবি এসেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনির্দিষ্ট তারিখ ঘোষণার ব্যাপারে, এবং শুধু তারিখই না, তারা বলছে শুধু তারিখই নয়, নির্বাচন আগে সরকারকে তার নিরপেক্ষতা প্রমাণ দিতে হবে, সব দলের প্রতি সমান আচরণ এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দাবি জানিয়েছেন। এটা যে কোনো সময় যে কোনো সময়ই যখন নির্বাচন আসে, জাতীয় নির্বাচন, তখন এই প্রশ্নগুলো খুব উত্থাপন হয়। আসলে লেভেল প্লেয়িং ফিল্ড, সমান্তরাল, অর্থাৎ সবার জন্য সমান সুযোগ, এটি হওয়া উচিত, এটি গণতান্ত্রিক রীতিনীতি, এটি আচরণ। এবং সেটা যেমন সরকার দেখবে, তেমনি সরকারি প্রশাসনের লোকজন যারা আছে সবাই তারা দেখবে, সামরিক, বেসামরিক, সরকারি, বেসরকারি সব লোকজনই যখন নির্বাচন আসে তখন প্রতিটি দলের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখতে হবে, সমান চোখ রাখতে হবে। এটাকে বলে লেভেল প্লেয়িং ফিল্ড, যাতে কেউ এককভাবে সুযোগ সুবিধা না পায়, যেটাকে প্রশ্নবিদ্ধ করা না যায় যে ওই নির্বাচনে অমুক দলকে সরকার এবং সরকারি বাহিনী, সরকারের বিভিন্ন উইংগুলো তারা সহায়তা করেছে, এই প্রশ্নটা যাতে না ওঠে। এটার নাম হলো লেভেল প্লেয়িং ফিল্ড, অর্থাৎ সমান্তরাল সমান সমান আচরণ দেখতে হবে। তো এই যে তেরোটি দল তারা বলেছে, তবে সেখানে প্রধান উপদেষ্টা একটি গুরুত্বপূর্ণ কথা বারবার ইদানিং বলছেন এবং তিনি আগেও বলছেন যে পরাজিত শক্তির নানা ষড়যন্ত্র দেখা যাচ্ছে। কারণ তিনি তো আসলে প্রধান ব্যক্তি, তিনি তো আসলে জানেন যে উনি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে তিনি আটই আগস্ট দুই হাজার চব্বিশে তিনি যখন শপথ গ্রহণ করেন, তারপর থেকে সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে, ঢাকা সব বড় বড় শহরে বিভিন্ন রকমের আন্দোলন, সমাবেশ, রাস্তা দখল করে দাবি আদায়, এগুলি কিন্তু হয়েছে। এই পর্যন্ত মনে হয় তিনশোর উপরে দাবি দাওয়া নিয়ে আন্দোলন হয়েছে এবং সেগুলো মোকাবেলা করেছে, এখনও চলছে। যে কোনো একটি পরিস্থিতিতেই হচ্ছে। এই যে মনে করেন ঢাকায় যে এই যে মাইলস্টোন স্কুলের উপরে একটা বিমান বিধ্বংস হলো, বিধ্বস্ত হয়ে যে সেখানে অনেকগুলো ছেলে মেয়ে মারা গেল, এখনও চিকিৎসাধীন আছে। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু নেপথ্যে কিন্তু কিছু প্রচারণা, প্রপাগান্ডা কিন্তু হয়েছে, মিথ্যা অভিযোগ উঠা উঠানো হয়েছে। ইভেন সেখানে জামাতের আমির পর্যন্ত বলেছেন যে সেখানে শতাধিক লোক মানে নিহত হয়েছে। এনসিপিও প্রশ্ন তুলেছে যে আসল মানে সংখ্যাটা আমরা জানতে চাই, তাই না? তারপরে বিভিন্ন অভিনেতা অভিনেত্রী, তারপর পরিচালক, তারাও নাকি পোস্ট দিয়েছে, যে গুজব দিয়েছে যে ছেচল্লিশ জন স্টুডেন্টকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তী পর্যায়ে দেখা গেলো এগুলো সব মিথ্যা, ভুয়া। তো এই ধরনের প্রপাগান্ডাগুলো করে কিংবা যারা সচিবালয়ে ঢুকে ভাঙচুর করে, তো এগুলো তো বোঝাই যাচ্ছে একটা মোটিভ আছে। তাই প্রধান উপদেষ্টা তিনি যতটুকু জানেন, যতটুকু বোঝেন এবং যতটা ধাক্কা তার উপরে যায়, তার প্রশাসনের উপরে যায়, সেক্ষেত্রে তিনি বলতেই পারেন যে পরাজিত শক্তির নানা রকমের ষড়যন্ত্র কিন্তু চলছে, সেখানে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ এই ঐক্যবদ্ধের কারণেই কিন্তু সেদিন ওই যে ফেসিস একটি সরকারকে কিন্তু সরানো সম্ভব হয়েছে। যদি রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ না হতো, শুধু কয়েকজন ছাত্র মিলেই কিন্তু এত বড় একটি পরিবর্তন আনতে পারতেন না, ছত্রিশ দিনে আনতে পারতেন না। কারণ ষোলোটি বছর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছে, কিন্তু তারা মানে শেষ মুহূর্তে এসে বারবারই সরকারের যে বিধ্বংসী আচরণ, সরকারের যে স্বৈরা শাসন, স্বৈরাচারী আচরণ, ফেসিস্ট আচরণ, সেই কারণে যে রাষ্ট্রের প্রশাসনকে, রাষ্ট্রের পুলিশ বিভাগকে, রাষ্ট্রের মনে করেন যে বিজিবি, রাষ্ট্রের র্যাব, এদেরকে ব্যবহার করে দলীয় কর্মীর মতো ব্যবহার করে কিন্তু বিএনপিকে বারবারই পরাস্ত করা হয়েছে কিংবা বিভিন্ন রাজনৈতিক দলকে পরাস্ত করেছে। কিন্তু স্টুডেন্টদের বিষয়টি রাজনৈতিক ছিল না, অরাজনৈতিক ছিল, যার জন্য সেখানে সাধারণ মানুষের একটা সমর্থন এসেছিল এবং যখন হত্যাকাণ্ড হয় তখন এটা পরিধিটা আরও বিস্তৃত হয়েছে, সেই জন্যই শেখ হাসিনাকে বিদায় নিতে হয়েছে, পালাতে হয়েছে। তো সেই ক্ষেত্রে যে সামনে নির্বাচন বুঝেই যাচ্ছে, সামনে নির্বাচন, ফেব্রুয়ারিতেই নির্বাচন। সেই ফেব্রুয়ারিতে নির্বাচন আসলে অবশ্যই যে অক্টোবর নভেম্বরের মধ্যে নিশ্চয়ই একটা মানে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। আর উনি তো বলেই দিয়েছেন যে এপ্রিল অথবা ফেব্রুয়ারি। তো ফেব্রুয়ারিতে সর্বশেষ তারেক রহমান সাহেবের সাথে কথা বলে ফেব্রুয়ারিতে একটা মোটামুটি একটা এখন ধরেই নেওয়া হচ্ছে এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তাহলে তো ক্লিয়ার একটা ডেট হয়ে গেল। এখন বাকিটা হলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের গঠন করার, নতুন করে গঠন করার দাবি আবার এনসিপির পক্ষ থেকে আসে এবং সেটা কতটুকু কার্যকর হবে, পরিবর্তন হবে কি না, নাকি এরাই থাকবে, এগুলো নিয়ে একটা সামনে একটা প্রশ্ন আছে। তাই সব কিছু মিলিয়ে একটা সুন্দর নির্বাচন করার জন্য এবং প্রশাসনিক সহযোগিতা প্রধান উপদেষ্টা নেওয়ার জন্য, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সহযোগিতা হান্ড্রেড পার্সেন্ট নেওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন এবং হয়তো দেখা যাবে একটা অন্তর্বর্তীকালীন সময়ের সরকারের অধীনে একটা নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারও গঠিত হতে পারে। তার মাধ্যমে যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচনটা গ্রহণযোগ্য হতেই পারে। তো আমরা চাই যে বিভিন্ন দলের যে প্রত্যাশাগুলো আছে সেই প্রত্যাশা মাফিক একটি সুন্দর নির্বাচন। ধন্যবাদ বন্ধুরা।